একদিকে পুরো পরিষেবা নিয়ে সন্তুষ্ট নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর মধ্যে ইংরেজবাজার শহরের ফুলবাড়ি মোড় এলাকায় এক বেসরকারি চিকিৎসা কেন্দ্রের বর্জ্য হাইড্রেনে ফেলার অভিযোগ উঠল ইংরেজবাজার পুরসভার এলাকায় ওই বেসরকারি চিকিৎসা কেন্দ্রের কর্তৃপক্ষের বিরুদ্ধে খুব উগ্রে দিয়েছেন স্থানীয় কাউন্সিলর শম্পা সাহা বসাক উল্লেখ্য ইংরেজবাজার পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ফুলবাড়ি মোড় এলাকায় একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্র রয়েছে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ দীর্ঘদিন ধরে ওই চিকিৎসা কেন্দ্রের বর্জ্য হাই ট্রেনে ফেলা হচ্ছে বারবার নিষেধ করা সত্ত্বেও চিকিৎসা কেন্দ্রের কর্তৃপক্ষ কোনো ভূক্ষেপ করেনি বাধ্য হয়ে স্থানীয় কাউন্সিলর সাহ বসান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও ইংরেজ বাজার পুরসভায় অভিযোগ দায়ের করতে চলেছেন আমাদের ফুলবাড়িতে মাদ্রাসী হোম রয়েছে ওইখানে হোমের যাবতীয় মানে সে জিনিসপত্র যা ব্যবহার করে সব জিনিস ওই হাইডেনে ফেলে দেয় আর হচ্ছে তো আমরা হচ্ছে ওনাদেরকে অনেকবার বারণ করেছি যে ডেনে যাতে না ফেলে তার সত্ত্বেও ওখানে ফেলছে জিনিসগুলো সিরিঞ্জ ফেলে এবং কি যা কিছু ব্যবহার করে ওনারা সবকিছুই হাইডেনে ফেলে হ্যাঁ অনেকবার বলা বলা হয়েছে ওদেরকে এই বিষয়ে কি আপনারা কোনো অভিযোগ জানাবেন হ্যাঁ জানিয়েছি কোথায় আমরা পৌরসভাতেও জানিয়েছি পৌরসভাতে চিঠিও দিয়েছি তারপর হচ্ছে অফিসেও জানিয়েছি আর ডিএম অফিসেও চিঠি দিব এই যে যখন পরিষ্কার করতে যাচ্ছে লেবারদের অনেক ক্ষতি হচ্ছে লেবারদের হয়তো পায়ে ফুটে যাচ্ছে আপনার নাম আমার নাম শম্পা বসাক